নমস্কার বন্ধুরা, আমি মানিক আর তোমাদেরকে Cholo Khuji ইউটিউব চ্যানেল। যেরকম তোমরা শর্ট ভিডিওগুলো মন দিয়ে দেখেছো, লাইক করেছো, কমেন্টস করেছো, শেয়ার করেছো, সেরকম এই বড় ভিডিওটাও দেখবে, লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। সবার থেকে প্রথমে একটা বলছি, স্টেট ফার্ম কলোনির যেই কর্মকর্তা আছে তাদের আমি আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ওরা আমাদের এরকম করে ভিডিও করার জন্য হেল্প করার জন্য বা ওদের সঙ্গে যেরকম আন্তরিকতা একটা পেয়েছি আমরা, এই জন্য আমরাও গর্বিত। আর সেই জন্যে বলছি ওদের প্রথম থেকেই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, যদি ফিউচারে এর থেকে ভালো প্রোগ্রাম করতে পারে। ঠিক আছে, আজকে ভিডিও দেখাচ্ছি স্টেট ফার্ম কলোনির যেই চড়ক পূজা বা হলো নীল পুজো, অনেকে অনেক নামে পরিচিত আছে, সেটাই কিছু কিছু ঝলক তোমাদের দেখাচ্ছি। আর এই ভিডিওটা টোটাল ডিসক্রিপশন আমি লিখে দিব, কোথায় কি আছে না আছে, কোথায় পুজো হয় আর ইসলামপুরে কোথায় কোথায় পুজো হয় না হয়, টোটাল ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কেন ভিডিও সম্পূর্ণ কিছু সব কিছু বলা সম্ভব না। আর কিছু যদি জানকারি বা জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টস করে জানতে পারো। আর টোটাল আমি বেশিরভাগই মাঠের আওয়াজ শোনাবো, মাঠের আওয়াজে তোমরা শুনতে পারো। আর ভিডিওটা দেখে কেমন মজা পেলা টোটাল A to Z আমাকে কমেন্টস করে জানাতে পারো। এখন দেখো যে হলো 7 বছর 9 বছর থেকে ওর পিঠে বড়শি ফুটিয়ে টোটাল ঘোরানো হয়, তার সঙ্গেও কিছু সাক্ষাৎকার তোমাদের দেখাচ্ছি।
সুজিত সরকার, এনার নাম সুজিত সরকার। ইনি বিগত 5 বছর, 9 বছর, বিগত 9 বছর ধরে তার পিঠে বড়শি কাটা হয়। আপনারা সবাই দেখবেন, একটু পরে বড়শিটা দিয়ে উনি ঘুরবে। Thank you.
এবারকার চড়ক পূজার মেন আকর্ষণ সন্ন্যাসী মাথার উপরে এক ভক্তর চা করা। টোটাল তোমাকে আমি এর আগে দেখালাম যেরকম মাথায় আগুন জ্বলিয়ে চা করছে, চা করে চা রান্না করে সবাইকে খাইয়েছে। আর জীবন্ত মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে আবার তাকে জিন্দা করে, এটাই হলো আমাদের ঈশ্বরের দান বা তান্ত্রিক যাকে বা তান্ত্রিকের যে পাওয়ার আছে সেটা আমরা হয়তো জানি, কিন্তু এটা চোখের সামনে সবাই দেখতে পারে না বা সবাই দেখেনি কোনো সময়, অনেক জায়গায় দেখেছে, কিন্তু এটাই হলো আমাদের অরিজিনাল যে প্রমাণ আছে ভগবান আছে বা কোনো শক্তি আছে, যার শক্তির দ্বারা আমরা টোটালি আবদ্ধ, আমাদের পৃথিবীটা এই শক্তির আন্ডারেই চলে। তারই কিছু ঝলক আমাদের ছোট একটা নিদর্শন এখানে নিয়ে এসেছি। আর টোটাল দেখাচ্ছি যেই এই কবরের কথা বললাম, দেখো কবর বা যেখানে হলো সমাধি দিবে, আমি যেটা বলছি ওই সমাধি কিছু শুদ্ধ করতে লাগে, টোটাল A to Z সব কিছু বলা সম্ভব না, সেটা আমি আগে বলেছি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আর যদি কিছু জানতে হয় টোটাল অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো, আমি কমেন্টসের সব ভিডিওতে কমেন্টসে আমি 100% রিপ্লাই দিই।
আমি ঠিক বলতে পারি না বা বোঝাতে পারি না, সেই জন্য বলছি তোমরা ভিডিওটা দেখবে। আর কোথায় যদি কিছু জানার থাকে আমাকে টোটাল কমেন্টস করতে পারো। আর দেখো এই সন্ন্যাসী এখন নিজেই কবরের ভিতরে বসে কবর শুদ্ধিকরণ বা টোটাল মাঠ শুদ্ধিকরণ, সারা রাত জেগে শ্মশানে যেয়ে শ্মশান থেকে মাটি এনে টোটাল মাটিটা টোটাল চার সাইডে যেই আছে আমাদের চড়ক গাছ, যেটি চড়ক গাছ বলে, চড়ক গাছ টোটাল শুদ্ধিকরণ, এগুলো সব সন্ন্যাসী দ্বারা সম্ভব বা এরাই সব কিছু করতে পারে। দেখো যে বললাম কবর দিবে, ওকে এখনই সন্ন্যাসী অজ্ঞান করে ওকে টোটাল চার সাইডে ঘোরাচ্ছে, ঘোরানোর পরে এখনই কবর দিবে। টোটাল A to Z, কবর থেকে খোলা, কবরে ঢোকানো, কবরে বের করা, টোটাল A to Z আছে। A to Z দেখো আর টোটাল আনন্দ উপভোগ করো। আর দেখো কেমন করে মানুষের একটা ভগবান ঈশ্বরের যেই শক্তি আছে, সেই শক্তির মেন প্রমাণ আমরা এখানে পাই। আর এখানে আরেকটা কথা বলছি, কমজোর যার বিশেষ শরীর আছে সে যদি এই ভিডিও থেকে দূরে থাকে বা না দেখে তাহলেই ভালো। কেন অনেক সময় অনেক খতরনাক জিনিস আছে, যেরকম সূচ ফোটানো, বড়শি ফোটানো, সেটা অনেক লোকে দেখতে পারে না। সেই জন্য কমজোর হৃদয় যারা আছে তারা এই ভিডিও দূরে থাকাই ভালো আমি মনে করি। আর যারা দেখতে এনজয় করবে বা যা দেখতে ভালোবাসে তাদের জন্য এইসব ভিডিও, কমজোর হৃদয়ের জন্য এইসব ভিডিও না। আমি আগের থেকেই বলে দিচ্ছি তোমাদের, কেন যদি কোনো প্রবলেম হয় তার দায়ী আমার চ্যানেল বা আমি না। ভিডিও যদি দেখে আনন্দ উপভোগ করার জন্যই আমাদের এই চ্যানেল তৈরি করা, সেই জন্যই বলছি দেখো ভিডিওটা আর কি কি আছে না আছে A to Z। এই কবর দেখো, কবরে ঢুকিয়ে দিলাম, কবর থেকে ঢুকিয়ে আবার কবর থেকে বের করবে। টোটাল জিনিস, total A to Z। R total আমি বলেছি মাথার উপরে আগুন জ্বালিয়ে ওখান থেকে চা রান্না করে সবাইকে খাওয়ানো হবে। আর চড়কের যে মেন আকর্ষণ বড়শি ফুটানো টোটাল আছে A to Z। আমি আর বেশি কিছু বললাম না, তোমরা মাঠের আওয়াজ শোনো। আর মাঠের আওয়াজ শোনার পরে যদি কিছু জানার ইচ্ছা থাকে আমাকে বলতে পারো, আর বা আমিও এন্ড স্ক্রিনে লাগিয়ে দিব। আগেকার শর্ট ভিডিওগুলো তোমরা যেরকম দেখেছো, তোমাদের সেই জন্য আগের থেকে অ্যাডভান্সে বলছে অসংখ্য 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 ধন্যবাদ। আর সামনে রামনবমী আসছে, পয়লা বৈশাখ গেল, আর সবাইকে বলছি রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা। দেখো কেমন করে একটা দাও বা একটা ছুরির উপরে বা একটা তরোয়ালের উপরে সন্ন্যাসীর মন্ত্রের শক্তির দ্বারা ওরা এরকম করে পায়ের দিয়ে রাখছে, পা কিছু কাটবেও না, এক ফোঁটা রক্ত বের হবে না। টোটালি এরই কিছু দৃশ্য তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে টোটাল ভিডিওটাকে শেয়ার করতে পারো, কেন আমাদের ছোট চ্যানেল, তোমাদের যদি একটু হাত থাকে তাহলে হয়তো আমরাও ফিউচারে অনেক ভালো কাজ করতে পারবো। কেন তোমরা যদি না থাকো কেউ কোনো সময় আগাতে পারবে না। আর তোমরা ছোট ভিডিওগুলো সব দেখেছো, আগের ভিডিওগুলো আমি দেখি খুব তোমরা ভালো দেখছো, সেই জন্যই বেশি করে বলছি ভিডিওটা দেখবে আর টোটাল আনন্দ উপভোগ করবে। আমাদের এই ভিডিওতে বা এই চ্যানেলটা আরও কেমন করে প্রোগ্রেস করা যায়, আরও তোমাদের কি কি দেখার ইচ্ছা আছে না আছে, তোমরা A to Z আমাকে বলতে পারো, দাদা তুমি এই ভিডিওটা আরও এরকম করে বললে ভালো হতো। তোমাদের সাজেশন আমার দরকার আছে আমি মনে করি, কেন আমি সবসময় বলি আমি অত খাস বলতে পারি না, অত কিছু করতে পারি না। তোমাদের যদি একটু নলেজ থাকে বা নলেজ দাও, আমার হয়তো চ্যানেলটা এর থেকেও ভালো করতে পারি। আর তোমাদের কি কি দেখবে না দেখবে A to Z আমি এন্ড স্ক্রিনে লাগিয়ে দিব, এন্ড স্ক্রিন থেকেও তোমরা দেখতে পারো। দেখো এইখানে একজন সন্ন্যাসীকে, যেই আমাদের মেন সন্ন্যাসী, তাকে হলো আশীর্বাদ দিচ্ছে। সব কিছু total A to Z আছে, তোমরা আর কিছু বললাম না, তোমরা ভিডিওটা দেখবে টোটাল আর আনন্দ উপভোগ করো। আর কোথায় টোটাল বললাম A to Z দেখবে, কোথায় আমার ভিডিওতে এরকম জিনিস নেই যে দিইনি, টোটাল একটা ভিডিওতে যা হলে সম্পূর্ণ হয়। আমার তো মনে হয় আমার কথাটাই একটু কম বলছি, না তো ভিডিওটা এরকম সব কিছু আছে দেখে যে তোমরা আনন্দ উপভোগ করতে পারো। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি বেশি কিছু দেখাতে পারলাম না টোটালি, না তো আরও দেখাতে পারতাম, আরও অনেক স্কিপ আছে যেরকম আমি দিতে পারতাম, দিলে আরও মজা হতো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেওয়া সম্ভব না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত। ঠিক আছে, তোমরা ভিডিও দেখো আর আনন্দ উপভোগ করে। এই দেখো কবরটা যেটা দিয়েছিল, কবর থেকে আবার জিন্দা তুলবে, টোটাল A to Z। আর বেশি কিছু বললাম না, এখন মাঠেরই সাউন্ড শুনো। ঠিক আছে, রাখছি আজকে। কিছু জানতে হলে আমাকে টোটালি অবশ্যই অবশ্যই কমেন্টস করবে।
বসি যখন ঢোকানো হচ্ছে, যখন ঘুরানো হবে, যখন এগুলো হাতের জন্য উঠনা হবে, সবাই উলুধ্বনি জোগাড় ধরে দিন, ঠিক আছে?
ঠিক আছে, সবাই কিন্তু মন দিয়ে শুনবেন। এই মুহূর্তে আপনারা কেউ কিন্তু মোবাইল কথা বলবেন না। আমাদের মাঝে 5 মিনিট সময় দেবেন, 5 মিনিট।
এখানে সবাই
মুহূর্তেই আমাদের সূর্য সরকারের বসে লাগবে, তার জন্য সবাইকে হাতের মুঠো খোলা রাখতে হবে, তার জন্য সবাইকে খালি পায়ে থাকতে হবে, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
তুই এখানে দেখিস
আপনারা সবাই হাতের মুঠো খোলা রাখবেন। আমরা শুরু করছি এখন ওস্তাদ তান্ত্রিক তাপস মীরা শুরু করছে তার এই
সবাইকে দেখতে দাও, সবাইকে দেখতে দাও, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাইকে দেখতে দাও। মাথায় আগুন জ্বালিয়ে চা তৈরি করা হচ্ছে, মাথায় আগুন জ্বালিয়ে চা তৈরি করা হচ্ছে আমাদের বিশাল নামের একজন ভক্তের মাথার উপর, বিশাল নামের একজন ভক্তের মাথার উপর চা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। মহাদেবের আশীর্বাদ মাথার উপর আগুন তুলছে, চা তৈরি হচ্ছে, একটু পরে আমরা সবাই খাবো।
সবাই দেখতে পাচ্ছেন মাথার উপর আগুন জ্বালিয়ে আমাদের প্রান্তিক তাপস বিধায়ক এবং তার স্ত্রী বৌদি আমাদের সঙ্গে রয়েছেন। তারা দুজনে এটা চা তৈরি করছে। সবাই সরে যাও, আমরা মাঠে কোনো ভিড় দেখবো না, মাঠে ভিড় দেখতে চাই না। সবাই সরে যাবে, সবাই সরে যাবে, সবাই সরে যাবে। অযথা ভিড় সরে যান, অযথা ভিড় সবাই সরে যাবে। একসঙ্গে সবাই মিলে সবাই একসঙ্গে বলুন তান্ত্রিকদা, কেউ ভিড় করবেন না, পাশে কেউ আসবেন না, সবাইকে দেখতে দিন। সবাই মিলে একসঙ্গে বলুন, একসঙ্গে বলুন, উলুধ্বনি শঙ্খধ্বনি দিন। মা বোনদের উলুধ্বনি চাইছি, শঙ্খধ্বনি চাইছি, সবাই মিলে একসঙ্গে বলুন। আরে ভাই, আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো বন্ধ, স্টপ স্টপ স্টপ। আরে।